নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আজকে আবার দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এলাম। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি প্যান নিয়ে নিয়েছি, তার ভেতরে সর্ষের তেল দিয়েছি একটু বেশি পরিমাণে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে জাম আলু নিয়েছি, একদম ছোট সাইজের জাম আলু, সেটাকে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে সেই জাম আলুটাকে তেলের ভেতরে দিয়ে আমি পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে তুলে নেব। এরপরে প্যানে যে তেল রয়ে গেছিলো সেই তেলের ভেতরে দুটো তেজপাতা, একটি শুকনো লঙ্কা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এখানে একটি বড় সাইজের পেঁয়াজ সেটাকে কুচিয়ে দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজটাকে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু নরম হয়ে এলে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতন রসুন বাটা। দিয়ে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যাতে রসুন আর পেঁয়াজটা পুড়ে না যায়। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতন আদা বাটা, হাফ টি স্পুন ধনে আর জিরে বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতন শুকনো লঙ্কা বাটা। আপনারা চাইলে শুকনো লঙ্কা পরিবর্তে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কার গুঁড়ো যেটা খুশি ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ ও হলুদ। লবণটা একটু দেখে দিতে হবে, যেহেতু আলুতে লবণ দেওয়া ছিল। এরপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে মোটামুটি তেল ছেড়ে এলে আমি এর ভেতরে ভেজে রাখা আলুটাকে দিয়ে দেব। দিয়ে আর মিনিট পাঁচ থেকে দশেক মতন একটুখানি কষিয়ে নেব মশলার সঙ্গে। কষানোর পরে আমি এখানে সেদ্ধ করে রাখা মটরটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন থেকে চার ঘন্টা মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে তিনটে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। সেই মটরটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ঘি আর গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে যাবে মটরের ঘুগনি জাম আলু দিয়ে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য ধন্যবাদ।